আচ্ছা বন্ধুরা, তোমরাও কি মানো কি সব মানুষ পারফেক্ট নয়? কোনো না কোনো খুঁত থাকে প্রতিটা মানুষের ভেতরে। আর কিছু মানুষ তো এটা বুঝতেই চায় না, নিজেকে সবজান্তা বিড়ি ওয়ালা ভাবে। দুই বন্ধু মিলে গল্প করছি কি দেখ এই গেঞ্জিটা না ষাট টাকা নিয়েছে। তো আরেক বন্ধু বলছে বাহ ষাট টাকা ভালো। তো কোথা থেকে একজন এসে সে বলছে হ্যাঁ ষাট টাকা, চল্লিশ টাকায় ডজন নিয়ে এসে দেবো। আরে চল্লিশ টাকায়! তারপর আমাদের বোঝানোর চেষ্টা করলো যে গেঞ্জি ফ্যাক্টরিতে কীভাবে এর কোয়ালিটি তৈরি হয়, কীরকম ছাঁট মাল দিয়ে তৈরি হয়। আরে ছাঁট মাল হোক আর বাট মাল হোক, ষাট টাকায় নিয়ে এসেছিস তো। না, ওরা বোঝানোর চেষ্টা করছে, মানে নিজের জোর খাটিয়ে যেরকম মাধ্যমিক ফেল পলিটিক্যাল নেতার মতো বোঝানোর চেষ্টা করছে কি চল্লিশ টাকায় গেঞ্জি হয় আর ডজন হিসাবে হবে।
এমন মনে হয় ওদেরকে কেউ ধরে রেখেছে যে ছেড়ে দিলেই মাউন্ট এভারেস্টের উপরে গিয়ে গাঁড়ে পতাকা গুজিয়ে আসবে।
বাড়ি আসার সময় দেখছি আমার সামনে দুই কুকুরে মারপিট লেগে গেছে। তো আমি দাঁড়িয়ে পড়েছি। তো কোথা থেকে এক কাকু এসে বলছে, বলে কী হলো কুত্তা কুত্তির মারপিট দেখছো? আবার কুত্তি তোমার কি করে জানলে?
কুত্তা কুত্তি কি করে জানলে?
সে নিজের মাইন্ড খাটিয়ে আবার বোঝানোর চেষ্টা করছে, দেখো ওর এ আছে তো কুকুর, আর এর এ নেই তো এ কুত্তি।
ওই কুত্তা কুত্তির মধ্যে মারপিট হতে হতে কাকার কাছে আসু আর কাকার গাঁড় উল্টে দিন না না, বাস মজা এসে যাবে।
Ching tapak dum dum.